নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে স্বাগত। আজ শেয়ার করব আরও একটা দুর্দান্ত হেলদি ডালিয়ার রেসিপি, খুব সহজ আর এটা হবে একদম চটজলদি। তো চলো দেখিনি কি করে করব এই রেসিপিটি। এর জন্য এখানে ছোট্ট একটা কাপ নিয়েছি, মানে বাটি নিয়েছি। সেই বাটি মেপে আমি এক বাটি মতো dalia নিয়ে নিলাম। মেজারমেন্ট কাপ হিসাব করলে এক কাপের কিন্তু কম আছে, এখানে হাফ কাপ মতো হবে। তো হাফ কাপের একটু বেশি হতে পারে ছোট বাটিটা। তো সেই বাটি আমি এক বাটি মতো dalia নিলাম। তো এই বাটির dalia কিন্তু দুজনে কিন্তু পেট ভরে খেতে পারবে। তো এইবার daliaটা আমি একটা বাটির মধ্যে ঢেলে জল দিয়ে এটাকে বেশ কচলে কচলে ভালো করে 3 থেকে 4 বার ভালো করে জলটাকে ধুয়ে নিতে হবে, মানে সরি daliaটাকে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে তারপর আমি এর মধ্যে আবারও জল অ্যাড করছি। এইবার জলটাকে দিয়ে এটা 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, মানে ঢেকে রেখে দেবো। এটা 10-15 মিনিট কোনো সময় থাকলে এটা আধ ঘন্টা রাখলেও কিন্তু হয়। তো এটা ঢেকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর যে বাটিতে করে আমি dalia নিয়েছি সেই বাটি মেপে আমি নেব মুগের ডাল। যেহেতু এক বাটি dalia নিয়েছি সেই জন্য এই বাটি মেপে আমি হাফ বাটি মতো মুগের ডাল কিন্তু নিয়ে নিলাম। এই পরিমাণটা তোমরা ঠিকঠাক রেখো। এক বাটি হলে যে বাটি মেপেই নেবে না কেন, যে বাটি কাপ মেপেই নেবে সেই কাপের হাফ কাপ বা সেই বাটির হাফ কাপ মতো মুগ ডাল নিতে হবে। আর এখানে সবজির মধ্যে আমি নিয়েছি ছোট্ট একটা আলু আর ছোট্ট একটা গাজর, একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই হচ্ছে সবজি, আর কোনো কিছুই কিন্তু অ্যাড করব না। আর এইদিকে দেখো পাক্কা তোমাদের বললাম যে 10-15 মিনিট রাখলেই হবে, তো আমার এখানে 20-25 মিনিট মতো ছিল ঢাকা। তো কতটা নরম হয়েছে daliaটা দেখতে পাচ্ছ, হাত দিয়ে আমি তোমাদের দেখালাম, একদম পুরো নরম হয়ে গেছে। এইবার হচ্ছে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো এরকম একটা ছাঁকনি বা স্ট্রেনারের মধ্যে daliaটাকে ঢেলে নেবে আর হাত দিয়ে চিপে চিপে এক্সট্রা যে জল আছে সেটাকে কিন্তু চিপে চিপে জলটাকে প্রথমে বের করে দেবো। বের করে তারপরে আমি এটা বাটির মধ্যে এইভাবে এটা নামিয়ে রাখবো। এক্সট্রা জল আছে সেটা কিন্তু আপনা আপনি বেরিয়ে যাবে। এইবার রান্নাটা চলো করবো প্রেশার কুকারে। কুকারে রান্না করবো একদম চটজলদি। এখানে ডাইরেক্ট সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিলাম সাদা তেল, আজকে সাদা তেলেই রান্নাটা করব। আর এইবার এর মধ্যে দিলাম হচ্ছে গোটা গরম মশলা, দুটো লবঙ্গ, দুটো দারচিনির টুকরো, দুটো এলাচ, এই হচ্ছে ফোড়ন। এখানে কোনো রকম গোটা জিরা আর কিছুই কিন্তু অ্যাড করব না। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। যখন দেখবে গরম মশলার ফোড়নটা মানে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই সময় গাজর আর আলুটা দিয়ে দেবো। আর 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেবো, খুব বেশি ভাজার দরকার একদম নেই। তেলের মধ্যে জাস্ট 1 মিনিট নাড়াচাড়া করে নিয়ে সবজিগুলো চারদিকে একটু ছড়িয়ে দিয়ে মাঝখানে সেই মুগের ডালটাকে দিয়ে দেবে। মুগের ডালটা ধোয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, এখানে আমি মুগের ডালটা একদমই ধুচ্ছি না। মুগের ডালটা দিয়ে দিলাম, দিয়ে মুগের ডালটা হালকা করে ভেজে নেবো। হালকা যখন একটা কালার আসবে, তো আমি তোমাদের দেখাচ্ছি একদম কাছ থেকে, একদম হালকা করে কালারটা যখনই আসবে তখন এর মধ্যে কিন্তু সেই daliaটা দিয়ে দিতে হবে, যেটা আমরা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি সেই daliaটা। আর dalia দেওয়ার পর দেখো কুকারে একটু লেগে যাচ্ছে, কারণ কুকারটা ভালো করে গরম করা হয়নি। ভালো করে গরম করে নিলে কিন্তু এই জিনিসটা আর হবে না। বেশ ভালো মতো করে 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে এইভাবেই কিন্তু আমি এটাকে কষিয়ে নিলাম।
এইবার হচ্ছে উষ্ণ গরম জল দিলাম। জলটা নিজেদের আন্দাজ মতো দেবে, আমি আর বাটি মেপে দিচ্ছি না, একটা আন্দাজ করে কিন্তু জলটাকে আমি দিয়ে দিলাম। 1-1.5 গ্লাস মতো আমি জল দিচ্ছি, পরিমাণ একটু বেশি দিলাম। এইবার দিচ্ছি হলুদ পরিমাণ মতো, আর দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দুটো কাঁচা লঙ্কা চেরা দিলাম, এটা পুরোটাই অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে বেশ ভালো মতো করে একটু মিশিয়ে দেবো। এইবার হচ্ছে ঢাকা চাপা দেবো। ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিতে হবে। একদম পুরোপুরি হাই ফ্লেমে দুটো সিটি দেবো। দুটো সিটি পড়ার পরে একদম লো ফ্লেমে দুটো সিটি, এই মোটামুটি 4টে সিটি কিন্তু পড়বে। খুব বেশি সিটির দরকার হয় না, 2-3টে দিলেও হয়। হাই ফ্লেমে দুটো আর হচ্ছে লো ফ্লেমে 1-2 দিলেই হবে। ব্যাস, এবার দেখো হাই ফ্লেমে আমার পরপর দুটো সিটি পড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম পুরো লো করে দিয়েছি, একটা সিটি দিয়েই নামিয়ে দেবো। লো ফ্লেমে একটা সিটি দিয়ে আমি নামিয়ে দিয়েছি। এইবার যদি হাতে সময় থাকে, যে প্রেশারটা আছে প্রেশারটা কিন্তু আপনা আপনি বেরোতে দিতে পারো, কিন্তু সময় হাতে না থাকলে এটা আপনা আপনি মানে সঙ্গে সঙ্গে প্রেশারটাকে বের করেও কিন্তু তোমরা এটা করতে পারো, কোনো অসুবিধে নেই। একদম পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। তো আপনা আপনি আমি প্রেশারটাকে বের করে দিলাম আর ঢাকনাটা খুলে তোমাদের মিশিয়ে দেখাচ্ছি। দেখো ডালিয়া খিচুড়ি কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে চটজলদি, আর দেখতে যতটা না ভালো হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইবার এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব, কিছু মানে একদমই সামান্য সামান্য ধনেপাতা কুচো, আর একদম সামান্য দেব হচ্ছে ঘি, পরিমাণে একদম কম। আর কোনো রকম মশলা এখানে কোনো কিছুই দেওয়ার দরকার নেই, জাস্ট মিশিয়ে নিলেই কিন্তু রেডি এই দুর্দান্ত ডালিয়ার খিচুড়ি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।